সেই যে কবে লিখেছিলে পত্রখানি, রঙিন মলাটে মোড়া, আমি পাঠ করেছি তারে বারে বারে। প্রতিটি লাইনে তার ভালোবাসা হৃদয় জোড়া। তারপর কতবার কতবার লিখেছি তোমায়, ছুটে ছুটে গেছি ডাক বাক্সে। বলতে পারো দাওনি কেন সাড়া? প্রেম আজও জলচ্ছবির মতো ভেসে ভেসে আসে, গ্রীষ্মের প্রখর তপ্ত দহেও জেগে ওঠে। বরষার বৃষ্টির মতো ঝাপটা লাগে, শরতের মেঘে মেঘে কত কথা বলে চলে। নীল সাদা আকাশের গায়ে। যাওনি বুঝি তারে খুঁজিবারে একবারও? বাড়ির পাশে ডাক অফিসের পারে আজও লিখেছি আষাঢ়ের ইলশে গুঁড়ির বৃষ্টির কালিতে। কি জানি এ পত্র তোমার নিকট পৌঁছবে কিনা। বৃষ্টি মেঘে লেখা এ পত্রখানি তোমার প্রেমে গেঁথে ছেড়ে দিয়ে যক্ষের মতো চেয়ে আছি, জানি না উত্তর পাব কিনা। আজও শুনি জানো তোমার সুরেলা অনুরণন যত ঝর্ণার মতো হৃদয়ে গড়িয়ে যায়, যেন নতুন করে প্রেম সাঁতার দেবে সৃজনী গঙ্গা যমুনায়। তাকিয়ে থাকি, পিয়ন বুঝি ডাক দিয়ে যায়, এই বুঝি এলো রঙিন মলাট তোমার আঙুলের ছোঁয়ায়। ভাবি এলো বুঝি জোয়ার হৃদয় পারাবার, মনের মিলন হবে হয়তো প্রেমের মোহনায়। যেন নদীর পাড়ে কোকিল ডাকে, গাংচিলেরা অজানা সুরে গান গেয়ে শিকার করে যায়। তবুও তো উত্তরখানি পড়ে না খসে সারসের ডানায় ডানায়। এবার কিন্তু উত্তর দিও। মাঠ খোলা এক হৃদয় নিয়ে চেয়ে রব উত্তরের আশায় আশায়।